আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা এবং যারা এই ভিডিওটি দেখছেন, সবার প্রতি রইল আমাদের পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিম মানুষের কল্যাণের জন্য দান করেছেন। কোরআনুল করিমের মধ্যে এমন কোনো বিষয় নেই যা মানুষের কল্যাণকর নয়। অবশ্যই কোরআনুল করিমকে যারা অনুসরণ করল, অনুকরণ করল এবং কোরআনের বিধান অনুযায়ী যারা নিজের জীবনকে পরিচালনা করল, তারাই কামিয়াবি। আল্লাহ রবুল আলমিন কোরআনুল করিমকে সৃষ্টির সূচনা থেকে সৃষ্টির শেষ পর্যন্ত যা কিছু আছে তাই কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন এবং কোরআনকে আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত রেখেছেন। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মানুষের রোগ ব্যাধির জন্য অনেক অনেক আয়াত দান করেছেন, যে সমস্ত আয়াতের মাধ্যমে মানুষ তার সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে পারে। হোক সে রোগ শারীরিক অর্থাৎ জিসমানি, রুহানি অথবা কলবি, যে কোনো ধরনের রোগ হোক, কোরআনের মাধ্যমে সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তবে একটা কথা, চিকিৎসা এবং কোরআনের তদবির দুটো ভিন্ন বিষয়। যখন কোনো নির্দিষ্ট রোগের জন্য চিকিৎসা করা হয়, সেটি করা সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এভাবে চিকিৎসা করেছেন। চিকিৎসার জন্য কালোজিরা, জয়তুন, জয়তুনের তেল, মধু, শিঙ্গা এ ধরনের বিষয় আল্লাহ রসুল নিজে গ্রহণ করেছেন এবং এগুলো গ্রহণ করার কথা তিনি বলেছেন। কোরআনুল করিমের আয়াতে করিমা থেকে আমরা শিফা পাওয়ার জন্য, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে অনেক অনেক রোগ আছে, যে সমস্ত রোগ আমরা নিজেও জানি না, কোনো চিকিৎসকও বলতে পারে না। আর কোনো কোনো রোগ আছে যেগুলো নিরাময় হতেই চায় না। আর যারা কোরআনের শিফা গ্রহণ করেন তাদেরকে এ ধরনের কোনো রোগ কখনোই কষ্ট দেয় না। এজন্য আমাদের অন্ততপক্ষে করণীয় হচ্ছে, আমরা যারা মুমিন মুসলমান, আমরা যেন প্রতিদিন ফজরের নামাজের পর এক গ্লাস পানির মধ্যে কোরআনুল করিমের কিছু আয়াত, যেগুলোর মধ্যে শিফা রয়েছে, এই শিফার আয়াতগুলো পাঠ করে আমরা ওই গ্লাসের পানির মধ্যে যদি দম করে অর্থাৎ ফুঁক দিয়ে বিসমিল্লাহর সহিত পান করি, তাহলে আমাদের অনেক অনেক রোগ চলে যাবে। অনেকে সেটা জানেন, আবার অনেকে জানেন না। তবে এগুলোর জন্য আমাদেরকে পরহেজগারিত্ব অর্জন করতে হবে, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমাদেরকে চলতে হবে। আল্লাহ রবুল আলামিন আমাদেরকে তখনই আমাদের রোগ ব্যাধি থেকে মুক্তি দেবেন যখন আমরা আল্লাহ পাকের কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমরা চলব, তখনই আমরা কোরআনের শিফা গ্রহণ করতে পারব।
আসুন সেই শিফার আয়াতগুলো কি তা স্ক্রিনের মধ্যে আমি উল্লেখ করছি, সেখান থেকে আপনারা জেনে নেবেন।
বিসমিল্লার সহিত সূরা ফাতিহা তিলাওয়াত একবার। সূরা তাওবার চোদ্দ নম্বর আয়াত, উচ্চারণ ওয়ায়াশফি সুদুরা কওমিম মুমিনিন। সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াত, উচ্চারণ ওয়াশিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সূরা নাহলের উনসত্তর নম্বর আয়াত, উচ্চারণ ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস। সূরা শুআরার আশি নম্বর আয়াত, উচ্চারণ ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। সূরা বনি ইসরাইলের বিরাশি নম্বর আয়াত, উচ্চারণ ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা সূরা এবং শিফা সম্বলিত আয়াতগুলো শুনলেন। ঠিক এগুলো যদি প্রতিদিন ফজরের নামাজের পরে এক গ্লাস পানির মধ্যে দম করে আপনারা পান করেন, ইনশাআল্লাহ যে কোনো ধরনের রোগ থেকে মুক্ত থাকবেন, হোক সেটা শারীরিক, মানসিক অথবা রুহানিগত অথবা আমাদের কলবের রোগ, অন্তরের রোগ, ইনশাআল্লাহ সমস্ত রোগ থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দেবেন ইনশাআল্লাহুল আজিজ। এজন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের উপর ভরসা করতে হবে এবং দৃঢ় বিশ্বাস আমাদের ভিতরে রাখতে হবে, আর কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমাদেরকে চলতে হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।